Good afternoon everyone, সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। এদিকে আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে মঙ্গলবার আর সময় এখন 12টা বেজে গেছে, 12টা বেজে ওই 1-2 মিনিট। তো <clears throat> fresh হয়ে নিয়েছি, চা খাওয়া হয়ে গেছে, ওর বাবা দোকানে চলে গেছে। আর হচ্ছে মেয়ে রয়েছে ঘরে, স্কুলে যায়নি কারণ ওর শরীরটা জ্বর জ্বর সেই জন্যে। আর এদিকে 4টে থেকে টিউশনও আছে। কি খাখা রোদ উঠেছে। তো সকালের এই নাইটি দুটো ধুয়ে মেলে দিয়ে গেলাম, আর জায়গা ছিল না, জায়গা করলাম, তারপরে মেললাম। ওই নিচে দিদি আর কি সারা ছাদ ভর্তি করে দিয়ে গেছে, তো জায়গা করে মেলে দিলাম। আপাতত ছাদের কাজ নেই। আর দেখি মেশিনও চালাতে হয়, বেডশিট দিয়ে রেখেছি মেশিনে, কিন্তু চালানো হয়নি, তো দেখি চালাই কি না। তো যাবো এখন, গিয়ে কাজকর্ম শুরু করব। তোমরা জানোই আমার রোজকার রুটিন, তোমাদের জানা হয়েই গেছে। সবজি কাটাকুটি করব, সকালের খাবার খাবো, এদিকে বিছানাপত্র তুলবো, বাসন ধোবো, তারপরে মেয়েকে নিয়ে ছুটবো। সকালে একজন দিদি ফোন করেছিল আর কি আমার, তো তাই হলো বলছিল যে এই মেয়েগুলোর পিছনে দৌড়াতে দৌড়াতে শরীরে আর এনার্জি থাকে না। আমি বললাম ঠিকই কথা, ঠিকই বলছো, মানে এই বগল দাবা করে নিয়ে যাওয়া নিয়ে আসা শরীরে হেনস্থা হয়ে যায়। আর তার মধ্যে রাস্তাগুলো এত খারাপ, ওই স্কুটি চালাতে না মানে শরীরে তো একটা ঝাঁকুনি হয়, এই ঝাঁকুনিতে শরীর ব্যথা হয়ে যায় জানো। আর তোমাদের বললাম ওই রাস্তাটা পুরো বাম্পে ভর্তি, গাড়ি চালাতে যে এত কষ্ট হয় কি বলবো। হ্যাঁ, তো শরীরটা ব্যথা করে এরকম মনে হয়, তার চেয়ে হেঁটে হেঁটে যাওয়া ভালো। তো চলো আর কথা বলি না, গিয়ে কাজকর্মগুলো শুরু করি, তারপর সারাদিন দেখতে থাকো ব্লগটা তোমরা। আশা করি আজকেও তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। চলো আসছি আবার পরে।
সবজি কাটবো বলে সবজি ঝুড়ি বের করতে গিয়েছি, তখন মা বলল যে সমস্ত সবজি কাটা হয়ে গেছে। আর তাহলে আমি ভাবলাম যে আলুটা ছুলে নিই। তো প্রত্যেক দিনই আমাদের আলুরই কাজ থাকে আর কি, আলুর আইটেম থাকেই রোজ রোজ, তোমরা দেখো এই কারণ যেহেতু রোজ পনিরের তরকারি হয়। আর এদিকে দেখো মেয়ে দুধ খাবে বললো, ওই জন্য ওকে দুধ গরম করে দিলাম।
সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ওই যে আলুটা ছুলে নিলাম। আর হয়েছে কি বলতো, এদিকে কাজকর্ম তো শুরু করেই দিয়েছি, কিন্তু তোমাদের সাথে এসে কথা বলা হয়নি। কাজকর্ম বলতে কি বলতো, কিছু জামা কাপড় বের করলাম, মানে সোয়েটারগুলো বার করলাম, পাতলা পাতলা যে সোয়েটার সেইগুলো। এখন তো অতটা শীত পড়েনি, ওই হালকা পাতলা দিয়েই হয়ে যাবে। তো সেগুলো বের করে ধুতে হবে, সেই জন্য বের করে হাতের সামনে রাখলাম। আর দুটো বেডশিট, ওই কিছু ছোটোখাটো জিনিস দিয়ে মেশিনটা চালিয়ে দিলাম। আর আমার মুখে কতটা আলো লাগছে বুঝতে পারছো, কারণ কি বলতো, এই যে জানালাটা খুলেছি, এই যে জানালাটা খুলে জানালার মধ্যে যে বেডশিটটা দেয়া থাকে সেটাকে মেশিনে ঢুকিয়ে দিলাম। দিয়ে এইবারে এখন একটু ঝাড়াঝাড়ি করব, করে নিয়ে এই যে বেডশিটটা পাতবো। আর হচ্ছে তোমার দেখি কতক্ষণে কি হয় না হয়। বারান্দাটা একটু ধরার ইচ্ছে আছে। মায়ের কাছে দুটো গাছ চেয়েছিলাম, দুটো গাছ দিয়েছে। তো সমস্ত সব টবগুলোই আমাকে না রিপটিং করতে হবে, সবগুলো গাছই। তো সেই রিপটিং যে করবো সেগুলোর আমি সময় পাচ্ছি না। তো দেখি আজকে কতটা কি করতে পারি। তো লেগে পড়ি কাজে, চলো আর দেরি না করে।
কিছুদিন আগেই তো এই জানালা এই দিকগুলো পরিষ্কার করে রেখেছিলাম, তোমরা ব্লগে দেখেইছিলে। তো এবারে কিন্তু সেরকম একটা ধুলো পড়েনি। তো কয়েকদিন পর পর ঝেড়ে দিলে কিন্তু ধুলোটা সেইভাবে পড়ে না। মাঝে কিছুটা গ্যাপ পড়ে গেলে তখন এত ধুলো পড়ে থাকে যে আমার হাঁচি দিতে দিতে অবস্থা খারাপ হয়ে যায়। আর এই হাঁচির ভয়েই কিন্তু আমি খুব একটা ধুলো ঝাড়ি না আর কি, মানে মাঝে অনেকটা ডিস্টেন্স রেখে তারপর ঝাড়াঝুড়িগুলো করি। তো আজকে আগেই ভেবেছিলাম যে ঝাড়াঝুড়িগুলো আজকে করব, তার মধ্যে যেহেতু সবজি কাটতেও হলো না আমাকে, সেই জন্য একটু তাড়াতাড়ি ঘরে চলে এসেছি। তো আর দেরি না করে ভাবলাম আজকের দিনটিকে কাজে লাগিয়ে আমি ঘরটা পরিষ্কার করে ফেলি। আর আজকের বারটাও ভালো আছে, কারণ বৃহস্পতিবার ঘর ঝাড়ি না, তারপর আমার মেয়ের জন্মবারে ঘর ঝাড়ি না, অনেক কিছু ডেট বার দেখার ব্যাপার থাকে। তো আজকে সেরকমই একটা দিন ছিল আর একেবারে মিলেও গেছে। তো ওপরটাও একটুখানি ঝেড়ে নিচ্ছি। আমার ঘরের জানালা বেশিরভাগ বন্ধই থাকে, তোমরা দেখো, কিন্তু এত ধুলো কোথা থেকে আসে আমি বুঝে পাই না, জানো তো। মনে হয় যে সারা মানে পৃথিবীর ধুলো এসে আমার ঘরেই জড়ো হয়। তার নমুনাটা তোমরা একটু দেখো। ওপরটা ঝেড়েছি আর দেখো নিচ থেকে তোষক থেকে কত ধুলো বেরোচ্ছে। তোষকটা যদি একটুখানি রোদে দিতে পারতাম তাহলে আরও ভালো হতো, কিন্তু একা একা তো আমি টানতে পারবো না। নাইটি দিয়ে নাকটা চেপে ধরেছিলাম, তোমরা খেয়াল করেছিলে? না হলে এক্ষুনি শুরু হয়ে যেত। আর তোমরা হয়তো বলবে যে তাহলে নাকে একটা কাপড় বেঁধে নিতে বা একটা মাস্ক পরে নিতে, তাহলে আরও আমার যেন দম বন্ধ হয়ে আসে, জানো তো। মাঝে মাঝে কাপড় বেঁধে নিই, তবে আজকে আমি যেহেতু একেবারে মেন্টালি প্রিপেয়ার্ড হয়ে নেমেছিলাম সেই জন্যে কিন্তু আর কাপড় বাঁধিনি। এই হচ্ছে কথা। ধুলোগুলো গিয়ে এই খাটের যে ডিজাইনগুলো তার মধ্যে আটকে গিয়েছে, জানো তো। খাটটাকেও একটুখানি মুছে নিচ্ছি। ওর বাবা কেনার সময় বলেই ছিল কম ডিজাইনওয়ালা খাট নাও, তাহলে ধুলো কম পড়বে। কিন্তু ওই যে পছন্দ বলেও তো একটা জিনিস থাকে, পছন্দ হয়ে গেছে। জানালার শিকগুলো একটুখানি মুছে নিচ্ছি। এর আগের বার তো সার্ফ দিয়ে জল দিয়ে মুছেছিলাম কিছুদিন আগেই, তো এখন আর সার্ফ জল কিছুই মুছছি না, এমনি শুকনো কাপড় দিয়েই মুছে নিচ্ছি আর কি।
হাত পাই না, আর একটু একটা কিছু টুল টুল হলে পেতাম।
Short height problems.
Short height না, ফ্যানটা উঁচু,
না, বেডের উপরে উঠেও তুমি পাচ্ছ, তার মানে তোমার শর্ট হাইট।
ফ্যানটাই
তোমার মাথার উপরে কি? ও
আলো না।
খাটের দিকটা সেরে চলে আসলাম এই পাশটায়। ভীষণ ধুলো পড়ে জানো তো, আর যেহেতু এগুলো একটু ডার্ক কালারের না, ধুলোগুলো খুব বেশি চোখে পড়ে জানো। একটু লাইট কালার হলে অতটাও মনে হয় চোখে পড়ে না, তবে এই ডার্ক কালারের মধ্যে ধুলোগুলো যেন একেবারে ভেসে বেড়ায়, খুব বাজে লাগে দেখতে। তো এই যে শোপিসগুলো একটুখানি মুছে নিচ্ছি, বললাম না এত ধুলো মানে বলে বোঝাতে পারবো না জানো তো। তারপরে এই যে নিচে থাকটাও মুছে নিচ্ছি। আর দেখো এই একটা জিনিস, এটা কিন্তু রূপোর আর কি, লক্ষ্মী গণেশ। এটা হচ্ছে 3-4 বছর আগে ওর বাবা ধনতেরাসে দিয়েছিল। তো সেটিকে ভাবলাম যে ড্রয়ারে বন্দি না করে সাজিয়ে রাখি। আর এই বটলটা দেখো, এটা কিন্তু মেয়ে ড্রয়িং করেছে আর কি। এটাও হয়ে গেল বেশ 2 বছর বয়স হয়ে গেল এটার। তখন সবে সবে এগুলো ড্রয়িং শিখছিল আর কি, তো সেই সময় করেছিল। তো আমি ভাবলাম যে সাজিয়ে রাখি, ও খুশি হয় তাতে যে মা আমার বানানো জিনিসটা সাজিয়ে রেখেছে। আর এইগুলো একটুখানি মুছে টুছে নিচ্ছি। আর এই টিভি, তার ওপরেও যে এত এত ধুলো, কাপড়টাকে বেশ ভালো করে ঝেড়ে ঝুড়ে নিয়ে আসলাম। না, এটা কিন্তু অন্য একটা কাপড়, কারণ যেই কাপড় দিয়ে আমি ওইগুলো মুছেছি সেই কাপড় দিয়ে কিন্তু টিভি স্ক্রিন মুছছি না, এটা ভালো একটা কাপড়। তো এই টিভির মুছে নিয়ে পাশগুলোও মুছে নিচ্ছি। আমি এর আগে বলেছিলাম টিভিটা একটা ঢেকে রাখার জন্য একটা কিছু কাপড় কিনবো, তো তোমরা অনেকেই মানা করেছিলে যে না বুলটি ঢেকে রেখো না, টিভি নাকি ঢেকে রাখতে নেই। তো সেই জন্যে কিন্তু আমি আর কিনিনি জানো তো। তারপরে সমস্ত কাজ সেরে চলে আসলাম ঘর মুছতে। ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি আগেই, আর হচ্ছে ওপর থেকে যেহেতু ঝাড়াঝুড়ি করেছি, ঘরের মধ্যে কিন্তু যতই ঝাড়ু দিই কিন্তু ধুলো যায় না জানো তো। আর এদিকে মেয়ে ভিডিওটা করে দিচ্ছিল, আমি মেয়ের সাথে কথা বলছিলাম, কিছু একটা কথা বলতে বলতেই কাজ করছিলাম।
ওইদিকে ফার্নিচারগুলো মোছামুছি করতে করতে মেয়ে বলছে আমাকে খাইয়ে দাও। প্রথমে একটু রাগ করলাম, পারবো না, হ্যাঁ বলছে হাতে ব্যথা এই সেই, দাও আমাকে একটুখানি। তো ওকে খাওয়ালাম, খাইয়ে দিয়ে মেশিন যে চালিয়েছিলাম ঝটপট করে এই যে মেলে দিয়ে গেলাম। এই যে একটা বেডশিট, ওই যে একটা বেডশিট, এইদিকে এই যে শার্ট, এগুলো মেলে দিয়ে গেলাম। এখন আমার ঘরের কাজ হয়নি, ঘড়িতে বাজছে তিনটা আর হচ্ছে হয়ে গেলে ঝটাপট করে স্নান করব। স্নান করে আমি ওকে টিউশন নিয়ে যাব, 4টে থেকে টিউশন। এগুলো পরে হাওয়া বাতাসে শুকাতে থাক, পরে তুলবো।
মেশিনের ধোয়া তো কিছুক্ষণ হাওয়া বাতাসে থাকলেই চাদর দুটো অ্যাটলিস্ট শুকিয়ে যাবে। তো চলো এখন কথা বলি না, পরে বলবো। এই মোজাটা দেখো মেয়ের সেদিনকে ধুয়েছিলাম, তো ভুল করে নিচে পড়ে গেছিলো, মা তুলে আবার ওখানে রেখে দিয়েছিল, তো এই যে এখন নিয়ে যাচ্ছি, যাই গিয়ে বাকি কাজগুলো সেরে ফেলি। ফাইনালি সমস্ত কাজকর্ম সেরে স্নান করে আসলাম, আর এগুলো পরিষ্কার করে খুব ভালো লাগছে। পরিষ্কার তো মাঝে মাঝেই করি, কিন্তু একটা ডিপ ক্লিন বলেও তো একটা ব্যাপার থাকে, সেইটা যেদিন করি সেদিন মনটা বেশ ভালো লাগে। আজকে ঠাকুরের কৃপায় আমার হাঁচি হয়নি, একটা কি দুটো এরকম হয়েছে, যেরকম হয় আর কি, যেদিন আমি এইগুলো পরিষ্কার করি সেইভাবে হয়নি, তো সেই জন্য এখনও সুস্থ দেখতে পাচ্ছ আমাকে। জানালা এখনও আটকাইনি, এই যে খুলে রেখেছি, কারণ আবার পরে ওইখানে চাদরও দিতে হবে। আর এই সমস্ত করতে করতে স্নান করে এসে আমি সিঁদুর পরে টিভিটা তো অনই ছিল, পজ করা ছিল, তো আনপজ করে দেখছি তো দেখছি, ভুলেই গেছি যে মেয়েকে টিউশন দিতে যাব। তো টিউশন দিতে যাওয়ার আগে তো খেতেও হবে আমাকে, 3:45 প্রায় বাজতে চললো। তো চলো এখন ঝটপট করে খেয়ে নিই, খেয়ে নিয়ে ওকে দৌড়ে গিয়ে দিয়ে আসি, দিয়ে এসে জানালা আটকাবো, জানালায় চাদর দেবো। তোমরা তো জানোই আমার জানালায় একটা চাদর দেয়া থাকে, তো সেটা দেবো, দিয়ে নিয়ে তারপরে বাকি কাজ করব। ছাদেও যেতে হবে, আবার কালকে ধরবো ভাবছি যে ওই বারান্দাটার খুব খারাপ অবস্থা হয়ে রয়েছে। আর মায়ের কাছে গাছ চেয়েছিলাম, তোমাদের বললাম মনে হয় নাকি, মা আমাকে দুটো গাছ দিয়েছে, তোমাদের পরে দেখাবো। তো চলো এখন কথা বলছি না, যাই আগে খেয়ে আসি তারপরে। তা এদিকে দেখো এই যে পড়েও রয়েছে, এই যে নাইটিগুলো ছাদ থেকে এনে রেখেছি, এগুলোকে ভাঁজও করতে হবে। আর শীতের দিন না এখন স্নান করে বসে একটু বডি লোশন না মেখে নিলে খুব টানে শরীরটা, দেখবে খেয়াল করে। তো সেই জন্যে আর কি মেখে নিলাম আগে বডি লোশনটা, না হলে অস্বস্তি করে। চলে আসলাম খাবার নিয়ে। এই দেখো পনির, কফি আর আলু দিয়ে তরকারি, আর এখানে আছে বকফুলের বড়া, বেগুনি, তার সাথে এই যে সকালে যে নিরামিষ তরকারিটা হয়েছিল সেটা একটুখানি নিয়েছি। আর ডাল আমি খাই না, ভালো লাগে না আমার, সেই জন্য ডাল আর নেইনি। ডাল হয়েছে মটরের ডাল ওই টমেটো দিয়ে, তো এটা দিয়ে আমার খাওয়া হয়ে যাবে। ওই দেখো 4:30 বাজতে চললো, মেয়েকে দিয়ে চলে এসেছি, এবারে ছাদে যাব। কি শক্ত, সবসময় খোলা হয় না তো। ওইটা বিছানায় উঠে করতে হবে। আগে জামা কাপড়গুলো নিয়ে আসি, অন্ধকার হয়ে যাচ্ছে, ছোট দিনের বেলা তো, সেই জন্য।
এই দেখো, এগুলো সমস্ত হচ্ছে ছাদ থেকে আনা জামা কাপড়। চাদর দুটো শুকিয়ে গেছে, বাকিগুলো শুকায়নি। তো এগুলো এখন আমি এই যে ভ্লগ দেখছি, ভ্লগ দেখতে দেখতে মানুষের মানে অন্য মানুষের আর কি, নিজের না, এগুলো এখন আমি ভাঁজ করে নেব। আর এই যে এইগুলো যেগুলো আমি পরে গিয়েছিলাম এগুলো ভাঁজ করছি না, এগুলো আমি পরে আবার মেয়েকে আনতে যাব, সেই জন্যে কোনার মধ্যে থাক আর কি।
এই একটুখানি সময় আমি কিন্তু নিজেকে দিতে পারি। একেবারে বসে বসে তো আর সময় দেওয়া হয় না, এই টুকিটাকি কাজ কিন্তু করতেই হয়। তো এর মধ্যেই নিজের যেটুকুনি ভালো লাগা, যাদেরকে আমার ভালো লাগে তাদের ভ্লগগুলো দেখা, এই সময়টা বের করেই কিন্তু আমি দেখে নিই কাজ করতে করতে। এগুলো ভাঁজ করে না রাখলে না কুঁচকে যায়, পরের দিন আর পরতে ইচ্ছে করে না, তখন মনে হয় যেন একেবারে মুড়ির টিন থেকে আমি আমার নাইটিটা বের করে পরেছি। তো সেই জন্যে আর কি যতই দেরি হোক যাই হোক নাইটিগুলো কিন্তু আমি ভাঁজ করে রাখি। আর এই দুটো বেডশিট রয়েছে, দুটোই আজকে ধুয়ে দিয়েছি, শুকিয়ে গেছে। আর যেগুলো বাকি ধুয়ে দিয়েছিলাম সেগুলো কিন্তু একটাও শুকোয়নি। যাক, আগামীকালকে শুকিয়ে যাবে, ধোয়া তো হয়ে গেছে। আর এখন কিন্তু আমার ধোয়া কাচা প্রচুর হবে, কারণ যেহেতু পাতলা পাতলা সোয়েটারগুলো বের করছি সেগুলো তো আমাকে ধুয়েই পরতে হবে।
দুটো বেডশিট আর এই যে নাইটি তিনটে গুছিয়ে নিলাম। এইবারে আমি একটুখানি শুয়ে আরাম করব। চাইলে শুয়ে পড়তেই পারতাম, কিন্তু এই যে এইগুলো থাকলে না আমি শুয়ে শান্তি পাবো না, মনে হবে মানে শুয়েও মনে হবে যে ওগুলো ভাঁজ করা হয়নি, ভাঁজ করা হয়নি, পড়ে রয়েছে এইরকম। তো এখন এই যে ভাঁজ করে নিলাম, পরে তুলবো, কিন্তু এখন একটুখানি রেস্ট নেব। সারাদিন দৌড়াদৌড়ি হয়েছে, আর শুতে শুতেই পরে মেয়েকে আনতে যাওয়ার টাইম হয়ে যাবে, 4:30 বাজে, দেখতে দেখতেই 6টা বেজে যায়। তো চলো, আর এডিটটাও একটুখানি এগিয়ে রাখবো, কয়েকদিন থেকে তাই করছি, আমি সময় পেলেই না এডিটটা একটু এগিয়ে রাখছি, যাতে আমার রাতের বেলাটা একটু মানে তাড়াতাড়ি ঘুমাতে পারি বা রাতের বেলা হেডেকটা না হয়। এডিট করতে না মনে হয় যে শুধু এডিট, কিন্তু প্রচুর হেডেক হয়, কোনটার পর কোনটা, তারপর কাটতে হবে, পুরোটা দেখতে হবে, হেডেক হয়ে যায়। সেই জন্য করছি কি বলো তো, একটু একটু করে এগিয়ে রাখছি, তাতে আমার সুবিধা হচ্ছে। মেয়েকে টিউশন থেকে নিয়ে তো চলে এসেছি, আর এসে দেখো বসেও নি, চা বানাতে লেগেছে, এই যে চা বসিয়ে দিয়েছে। আমারও মাথা ব্যথা করছে, ওরও নাকি করছে। এই যেদিন যেদিন 4টে থেকে টিউশন থাকে সেদিন সেদিন খুব চাপ হয়ে যায়, আমার খুব মাথা ব্যথা করে, শুয়ে ঘুমাতে পারি না, ঘুম ঘুম পায়। চাটা দেখে খুব টেস্টি টেস্টি মনে হচ্ছে, আর আমি এই চাটাই পছন্দ করি, শুধুমাত্র তোমার হাতের চা।
Thank you. অন্য কোনো চা খেলে আমার মুড খারাপ হয়ে যায়, শুধু এটা খেলেই ভালো থাকে।
হ্যাঁ একদম।
আর এটা দেখতে না খুব মানে কি বলবো, একটু টেস্টিও লাগে দেখতে, তাই না? দেখতে না কিরকম লাগছে, মানে কফির মতো লাগছে, মানে latte
তাই না, লাতে।
latte, it's latte, I call it latte, I don't know about.
হ্যাঁ, একটু ন্যাকা করো তো, ন্যাকা।
একটু ন্যাকা ন্যাকা করো তো।
I call it latte. I don't know. I mean, I don't get it. Why do people find me naka? Either it's them or they just hate me. I don't know. Maybe they are just jealous. Maybe they are just jealous. I don't know. Because how do people even find me that? Because I never do something like that.
Please do ন্যাকা। Oh my God.
Oh my god, I'm making tea. I'm gonna have it. I mean, people these days are so annoying. They irritate me to the point that I have to do these things on camera.
Good evening, সবাই কি করছো? আমরা তো বসলাম, আমি আর আমার মেয়ে দুজনা মিলে চা নিয়ে। তো চা খাবো, ঘড়িতে বাজছে কটা বলো তো? 7টা। ওকে আনতে যাওয়ার আগে আর তোমাদের সাথে কথা বলে যাইনি, দেরি হয়ে গেছিলো। যাবো যাচ্ছি করতে করতে 6:15 বেজে গেছে। তো যা গিয়ে আমাকে তাও দাঁড়িয়ে থাকতে হয়েছে, ছুটি হয়নি। তো এসে নিয়ে বাইরে আজকে বেশ ভালো ঠান্ডা, এখন থেকে এই যে ছোট হাতার কুর্তিগুলো পরা যাবে না, আর ফুল হাতা পরতে হবে, নয়তো ওপর দিয়ে একটা ছোটোখাটো কিছু মানে পাতলা মতো কিছু সোয়েটার পরতে হবে। আজকে বেশ ভালো বোঝা যাচ্ছে। তো এই যে চা খাবো, চা খেয়ে নিয়ে তারপর দেখি কি করি। ওকে বলবো একটু পড়তে বসতে, পড়তে বসবি তো বাবা? আর এদিকে মা গেছে হচ্ছে ওই বাড়ি, মানে আমার ননদের বাড়িতে গেছে। ননদের মেয়ের নাকি শরীরটা ভালো না, বমি হচ্ছে, তো সেই জন্য দেখতে গেছে। চাটা এত অসাধারণ হয়েছে, মানে বলার মতো না, মানে কি বলবো, যারা বানায় আর কি, সবসময় যারা বানায় তাদের থেকেও বেশি ভালো হয়েছে। তোমরা হয়তো বলবে এমনি বলছি, কিন্তু না, সত্যি সত্যি বলছি, ও খুব ভালো চা বানায়, দারুণ হয়েছে। না বেশি মিষ্টি, না হচ্ছে বেশি চা পাতা, দারুণ হয়েছে, দারুণ, সব দিক থেকে পারফেক্ট।
Thank you. দেখি চাটা। এই অল্প অল্প করে খাচ্ছ, শেষ হয়ে যাবে বলে।
শেষ হয়ে যাবে, হ্যাঁ।
না না, আমি তোমাকে আমার থেকে দিবনি।
এটা হচ্ছে চা, একদম মাথা ফ্রেশ করা চা, এটাকে বলে চা। দারুণ হয়েছে
মা হচ্ছে আমার হাতের চা পাগলু।
সত্যি তাই। আর এটা হয়েছে কবে? ক্লাস 9-এ পরীক্ষা দেওয়ার পর থেকে।
না, পরীক্ষা দেওয়ার সময় থেকে, কেন কি আমি চা বানাতাম, নিজেও খেতাম, তোমাকেও দিতাম, তারপর পড়তে বসতাম ক্লাস 9-এ অ্যানুয়াল এক্সামের থেকে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর পড়তে বসতাম। হ্যাঁ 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 হ্যাঁ, তখন থেকে এই চা করাটা শুরু হয়েছে।
তার মানে আমি ক্লাস 9 থেকে চা বানাই।
হ্যাঁ, তখন থেকে যদি না বানাইতি তাহলে কি শিখতে পারতি?
না, আর এরকমও না যে আমি চা বানায় হচ্ছে খুব আমি এক্সামে ফেল হয়ে গেছি।
তাহলে তাও না। ও চা বানাতে কয় মিনিট লাগে? এখন এমন তুই চা বানাস যে একটা মানুষ আসলেও তুই এক কাপ চা বানাই দিতে পারবি।
হ্যাঁ, তুমি যদি সিক থাকো তখন কেউ আসলে।
তাহলে তাহলে সত্যি খুব ভালো হয়েছে।
মেয়েকে বাড়িতে রেখে আমি আর ওর বাবা একটুখানি বেরিয়েছিলাম। তো এই যে মোমো, একটুখানি চাউমিন এই সমস্ত খেয়ে আসলাম। আর মেয়ে কিন্তু এইসব একেবারেই খায় না, চাউমিন মোমোটাও খেতে পছন্দ করে না আর কি, অন্য কিছু খায়। তারপর বাড়িতে এসে দেখো রুটি করে নিয়েছি, দুটো রুটি আমি ধুয়ে নিয়েছি, কারণ মেয়ে আবার ধোয়া রুটি ছাড়া খায় না। আর একটা দুটো রুটি এক্সট্রা থাকবে, যেটা সকালে ও কিংবা আমি চা দিয়ে খেয়ে নেব।
বাবু শোনা যাচ্ছে, আওয়াজ হচ্ছে, দেখিস আবার ভুলভাল বন্ধ করিস না লাইটটা। হ্যাঁ, তো অনেকক্ষণ আগেই তো বাড়িতে চলে এসেছিলাম, এসে আমি না এডিট করতে বসে গেছিলাম, আর তোমাদের সাথে কথা বলা হয়নি সেই জন্যে। তারপরে হচ্ছে রুটি করলাম দেখলে, তো রুটি দিয়ে ওই পনিরের তরকারি ছিল সেই দিয়ে ওই মিলিয়ে মিশিয়ে খেয়ে নিয়েছি। আমি একটা রুটি খেলাম আর মেয়ে খেলো, আর ওর বাবা একটা রুটি খেলো, যেহেতু আমরা ওই যে মোমোটা চাউমিনটা খেলাম সেই জন্যে আর কি একটা করে রুটি খেলাম পনির দিয়ে। তো ওই দিয়ে আজকে হয়ে গেল। তো সারাদিনের কাজকর্মও শেষ, রান্নাঘরে কাজকর্ম বাসন মাঝামাঝি সমস্ত করে চলে এসেছি। আর হচ্ছে এবারে একটুখানি ওই যে নিজের যত্ন নেব, নিয়ে তারপর শোবো। এদিকে মেয়ে বিছানা করছে, আগামীকালকে আছে ওর স্কুল, তবে চাল ভেজায়নি, কারণ ও হচ্ছে কালকে ভাত খেয়ে যাবে না, দুধ মুড়ি কলা খেয়ে যাবে। যেটা এই ধরো 10 বছর ধরো, কারণ ক্লাস 1 তো তার আগে নার্সারি কেজি পড়েছে, 10 বছরই বলছি আমি, 10 বছরে যেটা হয়নি সেটা এখন হচ্ছে। সেটা হচ্ছে কি ও ভাত না খেয়ে স্কুলে যাচ্ছে, গত 10 বছরে হয়নি। That two ও হচ্ছে 3বার কিন্তু সারা বছর স্কুল করার জন্যে কিন্তু সার্টিফিকেটও পেয়েছে, মানে কি বলবো, সিঙ্গেল ডে ও অ্যাবসেন্ট করেনি, একটা দিনও অ্যাবসেন্ট করেনি 3 বছর। 3 বছর না বাবা, 3 বছর, মানে 2 3 4 না 1 2 3, হ্যাঁ 1 2 3 বাবা, 4-এ তো লকডাউন হয়ে গেল, 4 5 লকডাউন গেল, 1 2 3 ও 3 বছর কিন্তু 3টে সার্টিফিকেট পেয়েছে সারা বছর স্কুল করার জন্যে। আর সারা বছরই কিন্তু ওকে ভাত খাইয়েই পাঠাতাম, এখন সেটা অন্যথা হয়ে গেল। তো চলো যাই হোক, সময়ের সাথে সব কিছু ওর এখন ইচ্ছে করে না খেতে। এই ছিল আজকের ভ্লগ, আশা করি তোমাদের ভালোই লাগলো। ভালো লাগলে যারা নতুন বন্ধু আছো সাবস্ক্রাইব করে দিও, যারা পুরনো বন্ধু আছো তারা দেখে দেখে একটুখানি লাইক করে দিও, আর তার চেয়েও যদি বেশি ভালো লাগে তাহলে একটু বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তাহলে চলো আজকের মতো এখানেই ভ্লগ শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভ্লগের সাথে। আজকের জন্যে টাটা, গুড নাইট। সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো টাটা।
টাটা।
ওই যে ওই পাশ থেকেও টাটা করে দিয়েছে, টাটা।